জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টির দ্বিতীয় আসরের সময়সূচি ঘোষণা করেছে Bangladesh ক্রিকেট বোর্ড। আগামী চোদ্দই সেপ্টেম্বর রাজশাহী ও ঢাকা মেট্রোর মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠছে এই টি টোয়েন্টি ফরম্যাটের টুর্নামেন্টটি। প্রথম ম্যাচটি মাঠে গড়াবে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। এছাড়া বগুড়া ও সিলেটেও হবে এনসিএল এর ম্যাচ। নকআউট পর্ব হবে ত্রিশে সেপ্টেম্বর থেকে, ফাইনাল হবে তিন অক্টোবর। দু হাজার দশ সালে প্রথমবারের মতো আয়োজন করা হয় এনসিএল টি টোয়েন্টি। এরপর বিভিন্ন কারণে প্রায় এক যুগ বন্ধ থাকে টুর্নামেন্টটি। তবে দু হাজার চব্বিশ সালে আবারও পুনরুজ্জীবিত করা হয় টুর্নামেন্টটিকে। মূলত বিপিএল এ বিদেশি ক্রিকেটারদের কারণে দেশীয় ক্রিকেটারদের অনেকেরই সুযোগ না হওয়া এবং এছাড়া গত এনসিএল টি টোয়েন্টির পরেই বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা অনুরোধ করেছিলেন বিপিএল এর ড্রাফটের আগে এই টুর্নামেন্টটি আয়োজন করতে। তাই এবার আগেভাগে আয়োজন করা হচ্ছে এনসিএল টি টোয়েন্টি। বিপিএল অনুষ্ঠিত হবে চলতি বছরের ডিসেম্বরে, তবে এখনো দিনক্ষণ নিশ্চিত হয়নি। ড্রাফট হতে অক্টোবরের শেষ দিকে আয়োজন করা হতে পারে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.